Hello viewers, আপনি কি জানেন কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? মানুষের শরীরে কোন অংশে কোনো হাড় নেই? কোন পাখি সিংহ শিকার করতে পারে? এই সমস্ত আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সমস্ত রকমের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন কোনটি? আপনাদের অপশান হলো A Delhi, B Mumbai, C Chhatrapati শিবাজি, D Gorakhpur. সঠিক উত্তরটি হলো সি ছত্রপতি শিবাজি। পরের প্রশ্নটি হলো, কোন পাখি সিংহ শিকার করতে পারে? আপনাদের অপশান হলো এ ময়ূর, বি রাজহাঁস, সি ঈগল, ডি উট পাখি। সঠিক উত্তরটি হলো ডি উট পাখি। পরের প্রশ্নটি হলো, তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? আপনাদের অপশান হলো এ পনেরো বছর, বি আঠারো বছর, সি পঁচিশ বছর, ডি বাইশ বছর। সঠিক উত্তরটি হলো ডি বাইশ বছর। পরের প্রশ্নটি হলো, মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? আপনাদের অপশান হলো এ বাহাত্তর বার, বি আশি বার, সি বাহান্ন বার, ডি বত্রিশ বার। সঠিক উত্তরটি হলো এ বাহাত্তর বার। পরের প্রশ্নটি হলো, মানুষের শরীরে কোন অংশে কোনো হাড় নেই? আপনাদের অপশান হলো এ নাক, বি হাত, সি জিভ, ডি আঙ্গুল।
সঠিক উত্তরটি হলো সি জিপ। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, সিঙ্গাড়া খেলে কোন রোগ হতে পারে? আপনাদের অপশান হলো A cancer, B sugar, C কোষ্ঠকাঠিন্য, ডি টিবি। সঠিক উত্তরটি হলো সি কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্নটি হলো, কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? আপনাদের অপশান হলো A Assam, B Kerala, C Tamil Nadu, D Orissa. সঠিক উত্তরটি হলো বি কেরালা। পরের প্রশ্নটি হলো, কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? আপনাদের অপশান হলো এ ডিম, বি দুধ, সি লঙ্কা, ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো এ ডিম। পরের প্রশ্নটি হলো, তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? আপনাদের অপশান হলো এ পনেরো হাজার, বি কুড়ি হাজার, সি পঁচিশ হাজার, ডি তিরিশ হাজার। সঠিক উত্তরটি হলো বি কুড়ি হাজার। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, কোন সবজির রস পান করলে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? আপনাদের অপশান হলো এ আলু, বি পালং শাক, সি বেগুন, ডি টমেটো। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P channel নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।